অপেরা হাউসের আদলে সোনারপুরে দুর্গাপুজো, নেতৃত্বে তৃতীয় লিঙ্গের রত্না। সোনারপুরের কোদালিয়া দাসপাড়া মিতালী সংঘের বারোয়ারি দুর্গাপুজো এবছর বিশেষ চমক নিয়ে হাজির। পুজোর নেতৃত্বে রয়েছেন তৃতীয় লিঙ্গের রত্না চৌধুরী। তিনি শুধু নামই নন, বাস্তবে নিজে উপস্থিত থেকে খতিয়ে দেখছেন প্রতিটা কাজ। পুজো কমিটির চেয়ারম্যান হিসেবে রত্নার এই ভূমিকা ইতিমধ্যে এলাকায় প্রশংসিত হয়েছে। মল্লিকপুরের বাসিন্দা রত্নার এই পুজোর সঙ্গে যোগ বহু বছরের। এবারে থিমে আছে বিদেশি ছোঁয়া, ফ্রান্সের বিশ্ববিখ্যাত স্থাপত্য, প্যারিসের অপেরা হাউস। প্রায় চার মাস আগে থেকে শুরু হয়েছে প্যান্ডেল তৈরির কাজ। একটানা বৃষ্টিতেই কাজ থেমে থাকেনি। উদ্যোক্তাদের লক্ষ্য মহালয়ার মধ্যেই সম্পূর্ণ প্যান্ডেল দর্শনার্থীদের জন্য প্রস্তুত করা। এখন থেকে কৌতূহলী মানুষ ভিড় জমাচ্ছেন প্যান্ডেল দেখতে। প্যান্ডেল প্রস্তুতকারক দিলীপ ওঝা জানিয়েছেন, প্লাই, পুট্টি, বাঁশ ও বাটাম দিয়ে তৈরি হচ্ছে এই বিশাল শিল্পকর্ম। যদিও পুজোর সময় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবু এতে কোনো সমস্যা হবে না বলেই দাবি তাঁর। অন্য উদ্যোক্তা দীপক দাস জানিয়েছেন, চন্দননগরের বিখ্যাত আলোকসজ্জা আলাদা মাত্রা যোগ করবে মণ্ডপে। শুধু তাই নয়, বিরাট প্যান্ডেলের ভিতরেই তৈরি হয়েছে বিশাল আকার প্রতিমা। মিতালী সংঘের সদস্যদের আশা, পুজোর কদিন এখানে ভিড় জমবে। হাজার হাজার দর্শনার্থীর এলাকাবাসীর কাছে ইতিমধ্যে এটি আলোচনার কেন্দ্রবিন্দু। দুর্গাপুজো মানেই যেখানে আনন্দ উৎসব, সেখানে তৃতীয় লিঙ্গের রত্নার নেতৃত্ব নতুন দৃষ্টান্ত গড়েছে সোনারপুরে। রত্না চৌধুরী ট্রান্সজেন্ডার ও পুজো কমিটির চেয়ারম্যান দীপক দাস, ক্লাব কর্তাকর্তা দিলীপ ওঝা, প্যান্ডেল প্রস্তুতকারক। তারা কি বলছেন শুনুন।
আহ, আপনার নাম এবং কিভাবে এই পুজোর আয়োজন আপ- আপনি করছেন?
আহ, সবাইকে নমস্কার। আহ, এই পুজোর সাথে আমার নাম হলো গিয়ে রত্না চৌধুরী, আর আমি এই পুজো কমিটির চেয়ারম্যান। এই পুজোতে আমি আজকে দু বছর যাবৎ আহ, আছি উম, দাসপাড়া কোদালিয়া আম, মিতালি সঙ্গেতে। এই পুজোর থিমটা গত বছর হয়েছিল খুবই ব্যাপক, তার থেকে এবার নতুন কিছু করার চেষ্টা করা হয়েছে এবং থিমটা খুবই সুন্দর। বেত এবং কাঠের কারুকাজ দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে মায়ের মন্দির। আর থিম দেখার পরেই সবাই বুঝতে পারবে এবং খুবই সুন্দর একটা থিম করা হচ্ছে।
হ্যাঁ, আর কি কি থাকছে এই প্যান্ডেলে?
আহ, এই প্যান্ডেলটা হচ্ছে আহ, প্যারিসের অপেরা হাউসের আহ, আদলে। আর এখানে চন্দননগরের লাইটিং রয়েছে। আর আমরা কলকাতাতে অনেকেই ঠাকুর দেখতে যাই আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, তাই আমরা চাইছি যে ওখানের এত ভিড় ঠেলে না গিয়ে আমরা এখানেই যদি সেই সবাই মিলে ঠা- উম, দাস আম, এই মিতালি সংঘের পুজোতে আসি, তাহলে মনে হয় অনেকটা বেটার হবে। এবং আপনারা না আসলে বিশ্বাস হবে না যে আমরা কলকাতাকে, আমরা এখানে কলকাতার থেকেও বেশি সুন্দর এবং বেশি গ্যাদারিং পূর্ণ পুজোটা হচ্ছে এবং আমাদের এইখানে আসা যাওয়ার সম্পূর্ণ লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে এবং সবাই আসা এবং যাওয়ার সম্পূর্ণ আলাদা রাস্তা রয়েছে। এখানে নির্বি নির্ভেজাল নির্দ্বিধায় এখানে সবাই মিলে আসতে পারেন এবং সবাই আসলে আপনারা কলকাতা যাওয়া ভুলে যাবেন। আগের বছর থেকে হয়তোবা এখানেই আপনারা সবাই আসবেন। আর।
চলো, কিন্তু বুমটাকে একটু ডাউন। এই হ্যাঁ চলো। হ্যাঁ, ক্লাবের নাম কি, এবারে কি থিম এবং এখানে এসে দর্শকরা কি পাবে?
ক্লাব হচ্ছে কোদালিয়া দাসপাড়া মিতালি সংঘ। এখানে দর্শক দেখবে প্যারিসের অপেরা হাউস, চন্দননগরের আলোকসজ্জা এবং আমাদের বিশাল বড় একটা আকারের হচ্ছে প্রতিমা। আর তো ওই দেখতে পাবেন প্যারিসের অপেরা, এইসব লোক দেখে পাবলিক প্রচুর আসছে এখানে, প্রতিদিন বিকালে করে দেখতে আসছে। আমাদের মাইকে প্রচার চলছে, বিজ্ঞাপন চলছে, তাতেও লোক দেখতে আসছে জিনিসটা কী হচ্ছে কোদালিয়া দাসপাড়া মিতালি সংঘ। তা লোক এখনও মধ্যে বলেছে যে প্যান্ডেল যা হচ্ছে তা দেখছে, বা যেখানে মারাত্মক ভিড় হবে, মানে ভিড়ের কোনো শেষ নেই।
কত টাকা বাজেট মোটামুটি?
প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা বাজেট।
আর কিছু?